আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন, অসংখ্য ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ, আপনারা অনেক আমারে সাপোর্ট করেছেন, অনেক অনেক মানুষ আমারে সাপোর্ট করেছেন, সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আর আমি প্রত্যেকটা মানুষের কমেন্টের উত্তর দিতে গেলে আলহামদুলিল্লাহ বলি। সারাদিন যদি 50টা কমেন্টের উত্তর দিই, তো আমার 50 বার আলহামদুলিল্লাহ বলা লাগে। তো সুন্দর সুন্দর ভিডিও বানাইছি পর্দা কইরে, আলহামদুলিল্লাহ বলে আমি কমেন্ট করেছি। তো ফেসবুক আমার তার প্রতিদান কি দেছে দেখবেন, দেখেন ফেসবুক তার প্রতিদান দিয়েছে। হ্যাঁ, জানি না আবার কি বললে কি হবে না। দেখেন, দেখছেন, দেখেন লেখছে কি যে এইখানে লিখছে কি আমি যোগ্য না, অন্যের কন্টেন্ট ব্যবহার করি আমি। তো হ্যাঁ, আমার ভুল হয়েছে। কোন জায়গা ভুল হয়েছে? মনে করেন আমি একটা বিষয়ের উপরে কথা বলবো, এখন সেই বিষয়টা আপনারা হয়তো কেউ কেউ বলবেন যে ভুয়া কথা, বিশ্বাস করি না। তো আমি বিশ্বাস করানোর জন্যে অল্প একটু প্লে করি অন্যের ভিডিও, অন্য একটা ভিডিও অল্প একটু প্লে করি, করার পরে দেখা যাচ্ছে সেই ভিডিওর পরে আমি কথা বলি। হ্যাঁ, এটা হচ্ছে আমার অন্যায়। তো এইটার জন্যই আমার এই 1-1.5 মাস ধরে ওইখানে পলি ইস্যু এসে রয়েছে। আমি জানি না, ওইখানে কিছু ডলার ছিল, ডলারও কেটে নিয়ে গেছে, আর ওইখানে অফ হয়ে রয়েছে। তো আজকে 2 তারিখ মাসের, আজকে আমি ঢুকছি। আমি তো প্রত্যেকদিন ওইখানে দেখি না, ঢুকি না। তো আমি ওই মাসে একবার দেখছি ওটা আইছে, তো আমি অত খেয়াল করি নাই। পরে আজকে আমি ওইটা সবুজ দাগটার ভিতর ক্লিক করে আমি ওটা দেখছি, এখন সব পড়েছি। পড়ার পরে দেখতেছি কি আমার স্টপ করে রাখছে, পলি ইস্যু আইছে। তো দেখালাম তো, যাই দেখেন, যারা যারা বুঝবেন তারা তারা দেখেন, এই দেখেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমি আর কি বলবো, কিছু বলার নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার মতো ভুল কেউ কখনো করবেন না। আমি দেখেন আমার একটা ভিডিও আমি বাজনার সাথে করি নাই, মিউজিক দি নাই, হয়তো মানুষের ভিডিও প্লে করে করে দেখাইছি। তো এইটা হচ্ছে আমার অন্যায়, এটা হচ্ছে আমার দোষ। আর এটা কখন মানে এই হবে জানি না আমি। যদি কেউ যদি আপনারা জানেন তো আমার অবশ্যই কমেন্টে সহযোগিতা করার জন্য কিছু লিখবেন যে এটা কি হলেই যাবে। আবার মনে হয় যে আপনারা যদি আর একটু ভালো করে আমারে সাপোর্ট করেন তাহলে আবার জাতীয় পারে এটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মতো এরকম ভুল করবেন না। অন্যের ভিডিও দেখ, আমি অন্যের ভিডিও তো কথা বলার জন্য অন্য ভিডিও ব্যবহার করেছি অল্প একটু, তাও সমস্যা। ভালো থাকবেন।